আমাদের জীবনের সময় হলো তিন ভাগে বিভক্ত: অতীত, বর্তমান, ভবিষ্যৎ। অতীত যেটা চলে গিয়েছে, ভবিষ্যৎ যেটা নিশ্চয়তা নাই। তাহলে আমাদের মূল জীবনের সময় কোনটা? বর্তমানটাই আমাদের মূল জীবনের সময়। আর বর্তমান সময়ের মেয়াদকাল কদ্দূর? বর্তমান সময়ের মেয়াদ হলো ভাষা বিজ্ঞানীদের মতে পিন পয়েন্ট। কোনো কাগজের মধ্যে যদি একটা আলপিন রেখে দেন, আলপিনের ডগাটা, মাথাটা যে পরিমাণ জায়গা দখল করে, এই পরিমাণ হলো বর্তমান। যার তোল আরও জমক কোনোটাই নাই, দৈর্ঘ্য প্রস্থ গভীরতা কিছুই নাই, এটাকে বলে বর্তমান। বর্তমান সময়টা এত সংক্ষিপ্ত হওয়ার কারণেই কালেমায়ে তয়্যিবাটা এত সংক্ষিপ্ত। সুবহানাল্লাহ বলে। কালেমায়ে তয়্যিবা যদি সূরায়ে বাকারার মতো হইতো তো আমাদের কি অবস্থা হইতো? হ্যাঁ, এটাকে এত ছোট্ট করলেন কেন? যেন এটা পড়তে সময় বেশি না লাগে। এটা পড়তে কি সময় বেশি না লাগে, এজন্য এটা এত সংক্ষিপ্ত। একজন মানুষের জীবনের প্রতিটা বর্তমানে একজন মানুষের জীবনে তিনটা ফরিজা আছে, তিনটা দায়িত্ব আছে। কয়টা দায়িত্ব বলে? একজন মানুষের জীবনের প্রতিটা বর্তমানে কয়টা কাজ? আপনার জীবন অতীতে কয়টা কাজ? কোনো কাজ করার সুযোগ আছে? ভবিষ্যতে কয়টা কাজ? ভবিষ্যৎ আছে। ভবিষ্যৎ যদি আল্লাহ দেয় তো অনিশ্চিত। তাইলে বোঝা গেছে আমার জীবন মূলত বর্তমান। আমার জীবন মূলত কি? প্রতিটা বর্তমানে একজন মানুষের জীবনে তিনটা দায়িত্ব। বলেন কয়টা দায়িত্ব? এক নাম্বার হলো ইমানের সাথে থাকা, বলেন। দুই নাম্বার জিকিরের সাথে থাকা, তিন নাম্বার গুনাহ থেকে বেঁচে থাকা। এটা হলো একজন মুসলমানের প্রতিটা বিন্দুতে তিন কাজ, প্রতিটা জাররা টাইমে তার তিন কাজ, প্রতিটা মুহূর্তে তার তিন কাজ। বলেন এক নাম্বার কি? ইমানের সাথে থাকা। কতক্ষণ? ঘরে বাইরে, যদি ডুব দেয় তখনও, হার হালত, হার হালতে কিসের সাথে থাকা বলেন? ইমানের সাথে থাকা। দুই নাম্বার হলো প্রতিটা মুহূর্তে জিকিরের সাথে থাকা। এজন্য হাসরের ময়দানে একজন ঘোষক ঘোষণা দিবেন, আইনাল্লাযীনা লা তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। ওই মানুষগুলো কোথায় যাদের জীবনের কোনো এক মুহূর্ত আল্লাহ তাআলার জিকির থেকে পৃথিবীর কোনো ব্যস্ততা তাকে গাফেল করতে পারে নাই? এরকম মানুষ ফায়াকুমুন, কিছু মানুষ দাঁড়াবে। অহুম কালিল, এরা কি পরিমাণ অল্প হবে, এরা অল্প হবে। আল্লাহ তাআলা বিনা হিসাবে এদেরকে জান্নাত দিয়ে দিবেন। যারা প্রতিটা সেকেন্ড যাদের আল্লাহ তাআলার স্মরণে যাদের কেটেছে, আল্লাহ তাআলার ইয়াদে যাদের হায়াত লাগছে, তাদের ব্যবসা বাণিজ্য, বিবি বাচ্চা, চাকরি বাকরি কোনো কিছুই তাদেরকে কি করতে পারে নাই, গাফেল করতে পারে নাই, কোনো কিছুই তাদেরকে গাফেল করতে পারে নাই। আল্লাহ তাআলা এদেরকে বিনা হিসেবে জান্নাত দিয়ে দিবেন। এটাকে আল্লাহ তাআলা বলেন রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। এরাই মানুষ, শুধু এরাই শুধু মানুষ যাদেরকে তাদের ব্যবসা বাণিজ্য প্রতিটা মুহূর্তে কয় কাজ? এক নাম্বার ইমানের সাথে থাকা, দুই নাম্বার জিকিরের সাথে থাকা, তিন নাম্বার গুনাহ থেকে। তাহলে গুনাহ থেকে বেঁচে থাকা এটা কয়টা মুহূর্তের কাজ? গুনাহ থেকে বেঁচে থাকা কি মুস্তাহাব, নফল না ফরজ? কত টাইমের ফরজ? নামাজ 5 ওয়াক্ত, প্রতিদিন 5 সময়, রোজা বছরে এক মাস, যাকাত বছরে একবার, হজ জীবনে একবার। লেকিন তিনটা আবাদত জীবনের প্রতিটা সেকেন্ড। তিনটা আবাদত কি? এক নাম্বার কি? এই জন্য কোনোভাবেই যেন ইমান ছুটে না যায়। দেখেন পানি এসে গেছে তো বলা বলি শুরু করছি, ইন্ডিয়া পানি ঢেলে দিছে, গেছে গা ইমান। বুঝেন না? আজাবকে আজাব মনে করে না। বলেন আজাবকে কি মনে করে না? আল্লাহ তাআলা যখন হাকিমুল উম্মত বলেন আজাব, যখন আল্লাহ তাআলা বান্দাকে তওবার উদ্দেশ্যে আজাব দেয়, তখন আল্লাহ তাআলা আবার বান্দাকে তওবার তৌফিক দিয়ে দেয়। যখন আজাবকে আজাব হিসাবে দেয় তখন আর তওবার তৌফিক দেয় না। পানির ভিতরে বসে বসে গুনাহ করতেছে। যারা স্কুল কলেজে বিভিন্ন আশ্রয় কেন্দ্রে আছে, আশ্রয় কেন্দ্রে নামাজের কি অবস্থা, পর্দার কি অবস্থা, কি একজন মহিলার স্বামী শাহাদাত বরণ করছে, ছেলে শাহাদাত বরণ করছে, বাবা শাহাদাত বরণ করছে, ভাই শাহাদাত বরণ করছে। এটা বিষয়টা কত জটিল। এই মহিলা রাসূলের কাছে আসছেন একদম শান্ত শিষ্ট, পুরো কাপড় চোপড় সব ঠিক। সাহাবায়ে কেরাম বল, আশ্চর্য, তারা এতজন মানুষ মারা গেল, তার কোনো কি নাই, অনুভূতি নাই, তার চিল্লা ফাল্লা নাই, যাজা নাই, ফাজা নাই, তার কাপড় চোপড় সব ঠিক আছে, এটা কেমন কথা? তো মহিলা বলল, আর রাজিয়া আলার রাজিয়া, কি বলছো তোমরা? আমি কি মুসিবতের উপরে আরো মুসিবত কামাইতাম? কি বলছে বলেন? আমি কি বিপদ, এমনি তো আমার বিপদের সীমা নাই, এবার কি আমি যাজা ফাজা করে চিল্লা চিল্লি করে আমার কাপড় চোপড় ফাটায়া ফুটায়া আমি কি মুসিবতের উপরে মুসিবত উঠাইতাম? কি ভাই, কি পরিমাণ মুসিবতের ভিতরে আছে, লেকিন ওই মুসিবতের ভিতরে নামাজ পড়ে না, নামাজ পড়ে না। তো এবার মুসিবত কেমন হয়েছে? মুসিবতের উপরে কি হয়েছে বলেন? মুসিবতের উপরে মুসিবত হয়েছে। এজন্য মুসিবতকে মুসিবত বুঝা, বলেন মুসিবত কি? যারা পানির ভিতরে আছে তারা মুসিবত বুঝে না, যারা ত্রাণ দিতেছে তারা মোটামুটি মুসিবত বুঝে। কি মুসিবত কি মুসিবত বুঝলে তওবা নসিব হয়। বলেন মুসিবত কি মুসিবত বুঝলে কি নসিব হয়? আল্লাহ রসুল বলেন এমন এক জমানা আসবে, সকালবেলা মোমেন বিকেলবেলা কাফের, বিকেলবেলা মোমেন সকালবেলা কাফের। সাহাবা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ এটা কিভাবে কেমনে? বলে রাত্রিবেলা সকালবেলা একটু বৃষ্টি হয়েছিল, এবার সবাল বলা বলি শুরু করছে, মুতের না বেনাও এ কাজা, মুতের না বেনাও এ কাজা, অমুক তারকার কারণে আজকে বৃষ্টি হয়েছে। গেছে গা ইমান। বলেন গেছে গা কি? বলেন গেছে গা ইমান। করোনা হলে করোনা হয়েছে, গেছে গা ইমান। বন্যা হয়েছে, গেছে গা ইমান। যাক মোটামুটি এর আগে তো বলতো আমরা বন্যা নিয়ন্ত্রণ করে ফেলেছি, বন্যার মোকাবেলা যা হওয়ার সব করে ফেলেছি। এবারে তত্ত্বাবধায়করা আলহামদুলিল্লাহ বন্যার মোকাবেলা আর করে নাই। কি এবার মোটামুটি এই শব্দ বলে নাই, আমরা বন্যার মোকাবেলার জন্য যথেষ্ট প্রস্তুতি নিয়েছি, আমরা সমস্ত ডিসিদেরকে নির্দেশ দিয়েছি বন্যার মোকাবেলার জন্য। কি হয় একবার তো বলেই বলছেন আমাদের প্রস্তুতি দেখে মখা ভয় পেয়ে গেছে। কি আমাদের ভাগলপুরি ভেগে যাওয়া প্রধানমন্ত্রী গত 5 তারিখ হবে সারা পৃথিবীর জন্য বিশ্ব পলায়ন দিবস।
বিশ্ব কি দিবস বলেন? বিশ্ব পলায়ন দিবস। তিনি তো একবার বলছেন যে আমাদের প্রস্তুতি দেখে মখা ভয় পেয়ে গেছে। ঠিক এগুলো হলো ইমান হরণকারী কথা। কি কথা বলেন? মুতের না বেনাউয়ে কাজা মাআযাল্লাহ, অমুক তারকার কারণে বৃষ্টি হয়েছে, সঙ্গে সঙ্গে ইমান চলে গেছে। ওরা পানি ঢাইলা দিছে, এর লেগে পানি ভেসে গেছে। না, পানি আল্লাহ তাআলার এরাদা। এখন আবার কোথায় গেছে, এখন আবার কমতেছে, তো কোথায় যাচ্ছে? আল্লাহ তাআলার এরাদায় ফিরে গেছে। বলেন পানি কি আল্লাহ তাআলার এরাদা? বলেন। গতবার সিলেটে হলো কেন, এবার এখানে হলো কেন? এবার আল্লাহ তাআলার এরাদা। কি আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদেরকে হালকা হালকা আযাব দিই, ওয়ালা নুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবার লাআল্লাহুম ইয়ারজিউন। আমি তোমাদেরকে বড় বড় মুসিবতের আগে ছোট ছোট মুসিবত দেই, কেন জানো? দেখি ওরা ফিরে আসে কিনা। কি ভাই কেন দেয় বলেন, কেন দেয়? দেখি ওরা ফিরে আসে কিনা। আল্লাহ ওমা ইয়ালামু জুনুদা রাব্বিক ইল্লা হু, তোমার রবের কাছে আযাবের বাহিনী কত আছে এটা তোমার রব ছাড়া আর কেউ জানে না। কি ভাই? ওয়াকারুনা ওয়া ফিরআউনা ওয়া হামান, আল্লাহ তাআলা বলেন কারুন, ফিরআউন, হামান, দেখো ওয়ালাকাদ জাআহুম মূসা বিল বাইয়িনাত, হযরত মূসা তাদের কাছে বাইয়িনাত আর প্রমাণাদি নিয়ে আসছে। ফাকাযযাবুহু, তারা তাকে মিথ্যারোপ করেছে। ওয়ামা কানু সাবিকিন, তবে আমার সিদ্ধান্তকে তারা ডিঙ্গাতে পারে নাই। আমার সিদ্ধান্তকে তারা কি ডিঙ্গাতে পারে নাই। তারপরে কি ওয়ামা হ্যাঁ বিমুজিজিনা ফিল আরদ ওয়ালা ফিস সামা, তোমাদের কেউ আল্লাহকে অক্ষম করতে পারবে না, দুনিয়াতেও না আখিরাতেও না। দুনিয়াতেও আল্লাহকে অক্ষম করা যায় না, আখিরাতেও আল্লাহকে অক্ষম করা যায় না। আর কারুন আর ফিরাউন ফাস্তাকবারু ফিল আরদে, তারা জমিনে অহংকার করেছে। ওয়ামা কানু সাবিকিন, এরা আমার সিদ্ধান্তকে অতিক্রম করতে পারে নাই। 5 তারিখ 5ই আগস্ট 11:30 বাজে আমার যে সিদ্ধান্ত ছিল এই সিদ্ধান্তকে এরা অতিক্রম করতে পারে নাই। কি ভাই? না না পারে না। আল্লাহর সিদ্ধান্তকে কেউ ডিঙ্গাইতে পারে না। বলেন আল্লাহর সিদ্ধান্তকে কেউ কি? একটু আগে ওরা পড়ছে যে এক আয়াতে কারিমা, যদি তোমাদের কাছে কোনো কাইদ থাকে, তোমাদের কাছে কোনো ষড়যন্ত্র যদি থাকে, ফাকিদুনি, তাহলে আমার সাথে ষড়যন্ত্র করতে পারো। আমি মনে হয় যেন এই আয়াত আজকে জীবনে প্রথম দেখছি। কোন দেখান তো একটু, কোন সূরা দেখেন কি বলে দেখেন। فإن كان لكم كيد ফাইন কানা লাকুম কাইদুন, যদি কোনো ষড়যন্ত্র তোমাদের করার থাকে, ফাকিদুনি, তাহলে করে দেখো। তাহলে কি দেখো বলেন? কয় যদি ষড়যন্ত্র করার থাকে তোমাদের কাছে, তোমাদের কাছে যদি ষড়যন্ত্র করার থাকে তাহলে তোমরা কি করতে পারো? ষড়যন্ত্র করে দেখতে পারো। এবার আল্লাহ তাআলা আরেক জায়গায় কি বলেন দেখেন, সূরা ফাতির দেখেন, ইস্তিকবারান ফিল আরদ ওয়া মাকরাস সাইয়্যি ওয়া লা ইয়াহিকুল মাকরুস সাইয়্যিউ ইল্লা বিআহলিহি। এরা জমিনে অহংকার করে এবং জমিনে ষড়যন্ত্র করে। অহংকার করছে না করছে না? কি পরিমাণ অহংকার! হ্যাঁ, কি কয় কাজ? এক নাম্বার ইমানের সাথে থাকা, দুই নাম্বার জিকিরের সাথে থাকা, তিন নাম্বার, এই তিনটা হলো আমাদের 24 ঘন্টার প্রতিটা মুহূর্তের কাজ। প্রতিটা মুহূর্তের কাজ কি? এই জন্য রসুল বলেন, জাদ্দিদু ঈমানাকুম, তোমরা তোমাদের ঈমানকে নবায়ন করো। ক্বালু কাইফা নুজাদ্দিদু ঈমানানা ইয়া রাসূলুল্লাহ, আমরা আমাদের ঈমানকে কিভাবে নবায়ন করব? ক্বালা ফাকসিরু বিকাউলি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই জন্য আল্লাহ নবী বলেন, কোনো মানুষ যদি প্রতিদিন 100 বার কালেমা তয়্যিবা পড়ে, আল্লাহ তাআলা হাশরের ময়দানে তাকে তুলবেন না, অবশ্যই তুলবেন, তার চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ফজরের জন্য নির্দিষ্ট টাইম আছে, জোহরের জন্য নির্ধারিত সময় আছে, আসরের জন্য নির্ধারিত সময়, মাগরিবের জন্য নির্ধারিত সময়, আসার জন্য নির্ধারিত সময়। লেকিন রব বলেন, আমার জিকিরের জন্য আমি কোনো নির্ধারিত সময় রাখি নাই। নামাজের জন্য অজুর শর্ত রেখে দিয়েছেন, জিকিরের জন্য অজুর শর্ত রাখেন নাই। নামাজের জন্য তহারাতের শর্ত রেখে দিয়েছেন, জিকিরের জন্য তহারাতের কি রাখেন নাই? তহারাতের শর্ত রাখেন নাই। নামাজের জন্য সংখ্যার শর্ত রেখে দিয়েছেন, জিকিরের জন্য সংখ্যার শর্ত জোড়েন নাই। সুবহানাল্লাহ। বলে তুমি জিকির করবা, এখানে কোনো সংখ্যাও লাগবে না, যাও সংখ্যাও লাগবে না, কোনো কাইফিয়তও লাগবে না, কোনো পদ্ধতিও লাগবে না, বসাও লাগবে না, শোয়াও লাগবে না, দাঁড়ানোও লাগবে না। আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামা ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম, হাঁটতে হাঁটতেও করতে পারবা, উঠতে উঠতেও করতে পারবা, বসতে বসতেও করতে পারবা, শুয়ে শুয়েও করতে পারবা।
সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। করবো তো? কখন করবেন? কখন? শুধু পাঁচ ওয়াক্ত নামাজের পর। হ্যাঁ, দায়মি সুন্নত যেটা, পাঁচ ওয়াক্ত নামাজের পর 33 33 33, এটা হলো সুন্নত। এটা কি? সুন্নত। আর 24 ঘন্টার জিন্দিগিতে করা, এটা হলো নফল। এটা কি বলেন? এই জন্য হাজার হাজার বার করার চেয়ে পাঁচ ওয়াক্ত নামাজের পরে করার দাম বেশি। আবার নামাজের পাঁচ ওয়াক্ত নামাজের পরে হাজার হাজার বার করার চেয়ে রুকু আর সেজদাতে একবারের দাম বেশি। ওটা সুন্নতে মুআক্কাদা যে, ওটা কি? ওটা যে সুন্নতে মুআক্কাদা, এই জন্য করবো তো ইনশাআল্লাহ। 100 বার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে, 100 বার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে 100 গোলাম আজাদের সওয়াব মিলিবে। হাদিস আছে না নাই? হ্যাঁ, 100 বার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে 100 গোলাম আজাদের সওয়াব মিলিবে। 100 বার আলহামদুলিল্লাহ তাসবিহ পড়িলে, 100 বার আলহামদুলিল্লাহ তাসবিহ পড়িলে 100 ঘোড়া দানের সওয়াব মিলিবে। কতটা? 100 বার আল্লাহু আকবার তাসবিহ পড়িলে 100 গোলা 100 ওট কোরবানির সওয়াব মিলিবে। হাদিস আছে না নাই? তাহলে বলেন 100 বার সুবহানাল্লাহ পড়লে কি দিবে? 100 গোলাম। 100 বার আলহামদুলিল্লাহ বললে কি দিবে? 100 ঘোড়া। 100 বার আল্লাহু আকবার বললে কি দিবে? 100 ওট। এবার 100 বার জিকির করলে লা ইলাহা ইল্লাল্লাহ। নেকি দ্বারা ভরে দিবে আসমান জমিন খালি জায়গা। 100 বার নবীর উপর দুরুদ পড়িলে হাসরেতে নবীজির পাশে থাকিবে। 100 বার নবীর উপর দুরুদ পড়িলে হাসরেতে নবীজির পাশে থাকিবে। 100 বার আস্তাগফিরুল্লাহ পাঠ করিলে অতীতের সকল গুনাহ ক্ষমা হইবে। এই কয় তসবিহ পাইলাম? কে কে পড়বে? শুধু কি আমার হযরত নানুপুরি রহমতুল্লাহ বলতেন, এটা কি শুধু তবলিগওয়ালারা পড়বে না আমরা সবাই পড়বো? হাত নামান। ওলামা ইকরাম, মুহতামিমিন, মুহাদ্দিসিন, আইম্মায়ে মাসাজিদ, মুসল্লিরা সবাই পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। হ্যাঁ, একবার এক এমপি সাহেবকে আমি দেখছি জেলখানায়, উনি 1000 দানার তসবি রাখছে। যদি বাহিরে তসবি না পড়েন তো জেলে নিয়ে এরকম 1000 দানা ধরাই দিব। কি, যেহেতু আগে পড়ে নাই এই জন্য এখন কত দিছে, এই জন্য 1000 দানা দিছে। কি আল্লাহ আমাদেরকে ছয় তসবির পাবন্দি করার তৌফিক দান করেন। তাহলে প্রতিটা মুহূর্তে আমার কয় কাজ? 1 নম্বর কি, 2 নম্বর কি, 3 নম্বর কি? তাহলে মোবাইল আমার কোন মুহূর্তের কাজ বলেন? জরুরত। মোবাইল কি? জরুরত। মোবাইল হলো শুধুই কি প্রয়োজন। আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদেরকে কথাগুলো বোঝা মানা সহজ করে দেন। সকলে বলেন আমিন।